জিনদের আশ্চর্যজনক ক্ষমতাগুলোর মধ্যে একটি ক্ষমতা হল চিকিৎসাবিদ্যা, যার বাস্তব উদাহরণ হল কুয়েতের একজন খ্রিস্টান মহিলা, যার নাম মিসেস সামিয়া আল ওয়াদি। তার এই ঘটনাটি 26শে মার্চ 1979 সালে আল কুবস নামক একটি কুয়েতি সংবাদপত্রে প্রকাশিত হয়। এক রাতে তিনি তার পেট এবং মাথায় প্রচণ্ড রকমের ব্যথা অনুভব করেন। পরবর্তীতে তার হাজব্যান্ড তাকে হসপিটালে নিয়ে গেলে ডাক্তাররা বিভিন্ন রকমের পরীক্ষা করার পর নিশ্চিত হন যে মিসেস সামিয়ার পেটে ভয়ঙ্কর ধরনের ক্যান্সার বাসা বেঁধেছে। ক্যান্সার এতটাই ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল যে ডাক্তাররা তাকে জানিয়ে দেন যে তিনি আর মাত্র কিছুদিনের মেহমান। পরবর্তীতে তার হাজব্যান্ড তাকে বাসায় নিয়ে আসেন এবং তার আত্মীয় স্বজনরা ধীরে ধীরে তার সাথে শেষ দেখা করতে আসেন। এর মধ্যে তার এক পরিচিত মুসলিম মহিলা তার সাথে দেখা করতে আসেন, যিনি সম্প্রতি হজ শেষ করে ফিরেছিলেন। তিনি মিসেস সামিয়ার সামনে কোরআনের কিছু বাক্য পাঠ করেন, যা মিসেস সামিয়াকে মুগ্ধ করে। পরবর্তীতে তিনি তার স্বামীকে মার্কেট থেকে কোরআন তেলাওয়াতের কিছু ক্যাসেট আনার জন্য অনুরোধ জানান। তার স্বামী তার কথা মতো সেগুলো নিয়ে আসেন এবং তিনি প্রায় সারাদিনই এই কোরআন তেলাওয়াতগুলো শুনতেন এবং আপন মনে চোখের পানি ফেলতেন। এক রাতে তিনি তার হাজব্যান্ডের কাছে অনুরোধ করেন যে বাজার থেকে আমার জন্য সবচেয়ে ভালো এবং সুগন্ধিময় কিছু পারফিউম নিয়ে আসো এবং এই পারফিউমগুলো আমার শরীরে মেখে আজ রাতের জন্য আমাকে একা থাকতে দাও। এই কথা শোনার পর তার হাজব্যান্ড মনে করেন যে হয়তো আজ রাতই তার স্ত্রীর শেষ দিন হতে চলেছে। তাই দেরি না করে স্ত্রীর কথা মতো তিনি পারফিউম নিয়ে আসেন। পরদিন সকালবেলা তার হাজব্যান্ড লক্ষ্য করেন যে তার স্ত্রীর রুমের দরজা ভেতর থেকে বন্ধ করা। পরবর্তীতে তিনি যখন দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেন, তখন তার চোখের সামনে ছিল এক ভয়ঙ্কর দৃশ্য। তার স্ত্রীর প্রায় সারা শরীরে ব্যান্ডেজ করা ছিল। এরপর যখন ডাক্তারকে খবর দেওয়া হয়, তখন ডাক্তাররা পরীক্ষা করার মাধ্যমে বলেন, আপনার স্ত্রীর উপর একটি জটিল অপারেশন হয়েছে, কিন্তু সুখবর হলো আপনার স্ত্রীর ক্যান্সারটি সম্পূর্ণরূপে শরীর থেকে উধাও হয়ে গেছে। সুস্থ হওয়ার পর মিসেস সামিয়া যখন এই ঘটনা বর্ণনা করেন, তখন তিনি বলেন যে কোরআনের আয়াত শুনতে শুনতে যখন তিনি আধা ঘুম এবং আধা জাগরণরত অবস্থায় ছিলেন, তখন কিছু লোক তার সামনে এসে তার শরীরে কিছু একটা করেছে, কিন্তু সে কোনো ব্যথা অনুভব করছে না। এর কিছুক্ষণ পর তিনি